স্বামী ও মেয়ে রেখে পরপুরুষ নিয়ে পালালো নার্গিস বেগম। ঘটনা জম্পুইজলা মহকুমার কেন্দ্রাইছড়া এডিসি ভিলেজের দেবচরণ বৈরাগী পাড়ার আব্দুল সাত্তারের ছেলে আমির হোসেনের বউ নার্গিস বেগম বুধবার দুপুরে অজানা এক ছেলের সাথে পালিয়ে যায়। স্বামীকে নিঃশেষ করে তিন ভরি স্বর্ণ, দুই লক্ষ টাকা, দুইটি মোবাইল ফোন সহ অন্যান্য জিনিসপত্র উধাও হয়ে যায় নার্গিস। নার্গিসের বাবার বাড়ি ফুলতলি মতিনগর এলাকায়। অসহায় স্বামী মেয়েকে নিয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। বউকে পেতে প্রশাসন সহ জনগণের সহযোগিতা কামনা করেন স্বামী আমির হোসেন। এদিকে স্ত্রী নার্গিসের পালানোর ঘটনা জানিয়ে জম্পুইজলা থানায় জিডি এন্ট্রি করা হয়। এখনও অবধি কোনো খোঁজ পাওয়া যায়নি নার্গিসের। দেখুন বিস্তারিত। জম্পুইজলা থেকে শিবচরণ দেববর্মার রিপোর্ট, VISION twenty four.
কোন ইয়া গেল আমি কোনো বুঝতে পারলাম না। এই মোবাইল ঘরের মধ্যে রোজ একই থাকে। মেয়েটা তো স্কুল আছে, স্কুলে যায়, প্রাইভেটে যায়, এগুলো খেলাধুলা করে। দুইবার তিনবার কথা কইছে, শুনছি, শুনে দেখিয়া আমি এক দুইবার থাপড়ও দিছি। দেওয়ার পরে তারপরে হ্যার বাবার কাছেও জানাইছি, হ্যার ভাইয়ের কাছেও জানাইছি। জানানে হ্যার ভাইয়ারা রাগদামি করছে, শাসন করছে, কয় আর এমন করতো না, মাপ চাইছে হ্যার ভাইয়ের কাছে, মাপ চাইছে যখন আর কথা কইছে না, ইয়া করছে না। তারপরে আমি অনেক চাইতাছি, দেখি কথা কয় না, ইয়া করে না। আমি তো আর বাইর থাকি না সবসময়, আমি সকালে বারোই, সকালে রাত্রে আসি, রাত্রে আসি। হ্যাঁ, এমন আরেকবার আমার মেয়েটা পাঁচ বছরের সময়, চার বছরের সময় আবার এরকম ঘটনা একটা হয়েছিল। এটা মান্য নিছি, বিচার মিচার কইরা আমরা বিচার টিচার কইরা পাড়ার লোক তারা ইয়া করে দিয়ে দিছে, নৌ এখন নিয়ে সুস্থভাবে সুন্দরভাবে খাও। এই খাওয়ার পরে আজকে আবার সাত সাত বছর পরে আবার এই এই অবস্থা, আবার এই ঘটনাটা করে দিল। ছেলে লিয়ে বাইকে গেল ছেলের সাথে।
হুম।
সয়না, নেকলেস, কানের বুড়ি জিনিস, তারপরে টাকা, স্বর্ণের জিনিস নিচে তিন তিন বুড়ি, আর টাকার নিচে দুই লক্ষ টাকা, আর দুটো মোবাইল আসলো, একটা পুরান মোবাইল, একটা নতুন মোবাইল, মোবাইল লয়ে গেছে, আর ডকুমেন্ট বেরিয়ে সব কিছু ডকুমেন্ট লয়ে গেছে।
হুম। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আমির হোসেন, জম্পুইজলা পিএস।